গৌরহরি যে কিনা মাত্র 24 বছর বয়সে, চতুর্বিংশ বৎসর বয়সে যে কিনা জগতের সর্বশ্রেষ্ঠ পণ্ডিত হয়েছেন, যে কিনা ঘরে বধূমাতা বিষ্ণুপ্রিয়া যার ঘরণী, শচীমাতা যার মাতা, যে কিনা জগতের শ্রেষ্ঠ পণ্ডিত, নবদ্বীপের মতন স্থানে যার জন্ম, তিনি কেন কাঁদবেন? তার কাঁদার তো কোনো কারণ নেই, গৌরহরির তো কোনো দুঃখ নেই, কষ্ট নেই, তবে কাঁদছেন কার জন্য? এই কথা চিন্তা করে বিষ্ণুপ্রিয়া গৌরহরির কাছে গিয়ে বলছেন, প্রভু, আপনার এই জীবনে তো কোনো দুঃখ নেই, তবে আপনি এই মধ্যরাতে প্রেমময়ী পাপাক্ষয়ী স্রোতস্বিনী গঙ্গা মায়ের সন্মুখে বসে আপনি কিসের জন্য কাঁদছেন? কেন আপনি কাঁদছেন? আপনার কান্নার কারণটা কি? গৌরহরি বলছেন, বিষ্ণুপ্রিয়া, চেয়ে দেখো বিষ্ণুপ্রিয়া, নবদ্বীপের দ্বারে দ্বারে চেয়ে দেখো, আমি রাধা কৃষ্ণ মিলিত রূপ হয়ে শ্রী গৌর হয়ে রাধা কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ মহামন্ত্র, কৃষ্ণ নামের প্রেমের তরী নিয়ে এই জগতে ভক্তের দ্বারে দ্বারে, জীবের দ্বারে দ্বারে বিলাইতে এলাম। কৃষ্ণ নাম মহামন্ত্র আমি দান করতে এলাম। আমি তো ভবের হাটে কৃষ্ণ নাম সকলকে দান করতে এলাম, কিন্তু এই ভক্তগণ তো আমার কৃষ্ণ নাম কেউ নিল না, এই হরিনাম তো কেউ ক্রয় করে নিল না। চেয়ে দেখো চতুর্দিকে কৃষ্ণ বহির্মুখী ভক্তগণ কৃষ্ণ হারা হয়ে মায়ার দাসত্ব করে আজ তারা সংসার পেতে দাসত্ব করে। কৃষ্ণ নাম যাদের বদনে নাই, কৃষ্ণ নাম যারা কর্ণমূলে শ্রবণ করে না, কি হবে এই জীবের গতি? কিভাবে হবে এই জীবের মুক্তি? কি করে এই জীবকে আমি মুক্তির পথ দেখাবো? এই জীবের মুক্তির জন্যই আমি আজ যমুনা গঙ্গার পারে বসে কাঁদি। বধূমাতা বিষ্ণুপ্রিয়া বলছেন, প্রভু, জগতে যে কাঁদতে জানে সেই তো জীবকে কাঁদাতে জানে, তবে আপনার একার চোখের জলে এত ভক্তের মায়া দূরীভূত হবে না। এই আপনার একার চোখের জলে এই জগৎজীবের কৃষ্ণ প্রেম প্রাপ্তি হবে না। শুধু আপনাকে কাঁদলে হবে না, আপনি কাঁদবেন, আমি কাঁদবো, শচীমাতা কাঁদবে। যেদিন আমাদের এই তিনজনের চোখের জল মিলেমিশে একাকার হয়ে যাবে, সেদিন এই জগৎ জীবের কৃষ্ণ প্রেম প্রাপ্তি হবে। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
তবে কাঁদবো কি করে? বলছেন, প্রভু তুমি কাঁদবে কৃষ্ণ বলে ভক্তের দ্বারে দ্বারে, আমি কাঁদবো গৌর বলে ঘরে বসে, আর শচীমা কাঁদবে নিমাই বলে নবদ্বীপের পথে পথে। যেদিন আমাদের তিনজনের কান্না একত্র হয়ে যাবে, ওই প্রেমাশ্রু বন্যায় জগতে মেতে গিয়ে সেদিন কৃষ্ণ নামের বন্যায় জগতে কৃষ্ণ প্রেম ধ্বনিত হবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। আচ্ছা বলুন তো, শচীমায়ের সেই চোখের জলের দাম কি আমরা দিতে পারলাম? গৌর হরির সেই চোখের জলের দাম কি আমি দিতে পারলাম? বিষ্ণুপ্রিয়া দেবীর চোখের জলের দাম কি আমার দ্বারা দেওয়া হলো? জগতে এসে সেই মায়ার মধ্যে আবদ্ধ হয়ে কৃষ্ণ নাম ভুলে, কৃষ্ণ প্রেম ভুলে আমি এই অর্থ সম্পদ বিষয় বাড়ি প্রতিষ্ঠারই আমি লাঘত্ব করে গেলাম। তাই বলছেন, কৃষ্ণ নামে না কাঁদলে, যতদিন না কৃষ্ণ নামে প্রেমের অশ্রু আসে, ততদিন এই দেহ মন্দিরটাতে প্রেম এসে জন্মায় না। যেদিন কৃষ্ণ নাম শ্রবণে নয়নে অশ্রু আসবে, কৃষ্ণ নাম শ্রবণে অন্তরাত্মায় বিরহের প্রেম এসে জন্মাবে, সেদিন কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে ভক্ত সঙ্গে থেকে হরি নামামৃত পানে যদি কারোর দেহটা উজাড় হয়ে যায়, সেদিন সেই ভক্ত ভগবানের শ্রীচরণ লাভ করে অন্তিমকালে গুরুদেবের শ্রীপাদ পদ্ম প্রতিষ্ঠ হয়ে অন্তিমকালে গৌর গোবিন্দের শ্রীচরণের কৃপা প্রার্থী পায়। নিতাই গৌর হরি বল হরি বল হরি। ভক্তগণের কৃপায়, শ্রী গুরুদেবের অনুকম্পায় যতটুকু বর্ণনা হয়েছে, তার মধ্যেও হাজার হাজার ভুল ত্রুটি হয়েছে, ভুল ত্রুটি হয়, ভুল ত্রুটি হবে। সেই সকল ভুল ত্রুটিগুলিকে আপনারা মার্জনা করে সকল ভক্তের শ্রীচরণের দাস চিন্তন করে আপন গৃহ সন্তান মনে করে সকল ভক্তের শ্রীচরণ তলে অধমকে ঠাঁই দিয়ে রাখবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপার সিন্ধুভ্যো এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।